এ ভাই এই এখানে কি হয়েছে? মারতাছেন কে তৈরি?
হেই সুর আমার ফোন মারছে।
কি পুষ্টি মারছে?
হেই মিয়া, কি আর পুষ্টি মারছে, ফোন মাইরা দিছে।
এই সুরগুলের আমার দুইটা চোখ দিয়ে দেখাই মন চাই না।
ওই কানা তুই কারে ধরস? এই যে সুরে এই যে।
হ্যাঁ
এ ভাই এখানে কি সমস্যা হয়েছে? আবার প্রথম দিন আমাকে বুঝাই বলেন তো।
আরে ভাই পাশের ভাই ভাবির সাথে কথা বলতেছি, এই ফোন নিয়ে দূর মারছে।
তো সুরটাকে তুমি মারো আর তোমার ভাবির ঠিকানাটা দাও, আমি এলা যাই ঘুরিয়ে আসি।
এই মিয়া, আমার ভাবির ঠিকানা আপনার কেন দিব? লুচ্চামি শুরু করছেন না? আমার ভাবির আমি খাবো, আপনারা কেন দিব?
এই মিয়া, এই সামান্য কিছু ভাত খাওয়া নাকি আপনি নিরে পোলাটা মারতাছেন?
এই ভাই আমি কি একবার ভাতের কথা বলছি রে? হ ভাই তুই ক তুই ক তুই ক, আমি একবার কইছি এই কথাটা, ভাতের কথা কইছি আমি একবার?
আয় মামা,
পালি দিবি না মাথার চোদ।
এই এত বাল পাকনামি করি দরকার নাই, এখন অনেক রাত হয়ে গেছে গা, যাও দুই বাইর
এই আমারটা আমি বুঝবো, তোরা জায়গা যা।
আমি কেন মরবো? তুই মরগা শহরের বাচ্চা।
আমি আবার কখন মরতে পারলাম?
এই, তুই আমার ফালতু বুঝি যাস কে? আমি ওরে খুন করে জেলে যাবো না।
না, এখন আর পারতাছি না তো, আমার এটা ব্যবস্থা করা লাগবো। ভাই হুন্ডা ভাই ওকে দিয়ে দে ভাই, হুন্ডা ভাই দিয়ে দে ভাই, দিয়ে দে।
দিদে ভাই দিদে।
মিয়া, আমি ওকে ফোন কিভাবে বাহাই দিব? আমার তো বান্ধবী গুলো না।
এই বান খুল দে।
ফোন দিতাছি।
আরে এত সুন্দর চকচক আইফোনটা চুরি করছস, এমনি তো মার গুলা খাইলি, নাল মার গুলা খাইলি নি।
এই কানা নাকি চুরি করছে বাটন ফোন, কইতাছে আইফোন।
এই চোরের ঘরে চোর, এই বাটন মোবাইল চুরি করে তুই কি করবি?
আমি বাটন পুরান ফোন চুরি করি এই কারণে যে মানুষ নতুন মোবাইল কিনবো, তাহলে দেশের উন্নতি হবো। আমি তো চাই যে বাংলাদেশটা ডিজিটাল হই।